পাবনাবাসী, আফসোসের বিষয়, একসাথে 15.5 বৎসর সারা জাতি আমরা মজলুম ছিলাম, একটা পরিবার একটা গোষ্ঠী ছাড়া। আমরা চেষ্টা করেছি 5 আগস্টের পরিবর্তনের সাথে সাথে ধৈর্য ধরার, আল্লাহর শুকরিয়া আদায় করার, আল্লাহর উপর ভরসা করার। আমরা চেষ্টা করেছি বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করার। আমরা চেষ্টা করেছি প্রতিটি মানুষের হয়ে চৌকিদারের ভূমিকা পালন করার, দেশ যাতে বিশৃঙ্খলার দিকে না যায়। আমরা চেষ্টা করেছি, হাজার ক্ষতির সম্মুখীন হয়েছি আর্থিকভাবে, কিন্তু কারো সম্পদে যেন আমার সহকর্মীদের চোখ না পড়ে, তাদের হাতকে গুটিয়ে রেখেছি, তাদের চোখকে সংযত করে রেখেছি। মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, 3.5 কোটি মানুষের সমর্থিত এই সংগঠনকে এইভাবে শৃঙ্খলার মধ্যে সামলিয়ে রাখা আল্লাহ সাহায্য না করলে অসম্ভব ছিল। 56,000 বর্গমাইলের বাংলাদেশে কোথাও বাংলাদেশের জনগণ বলে না জামাতের নেতাকর্মীরা চাঁদাবাজ। বাংলাদেশের জনগণ বলে না জামাতের নেতাকর্মীরা মামলাবাজ। বাংলাদেশের জনগণ বলে না এরা দখলবাজ। বরঞ্চ বিপদের দিনে বাংলাদেশের জনগণ দেখেছে হাজার বিপদ বুকে চেপে নিয়ে আমরা জনগণের পাশে থাকার চেষ্টা করেছি।